এসেছে, আপনারা দেখে আসতে পারেন যে আগামী দিনে কেমন আবহাওয়া থাকবে। নতুন ভিডিও এইমাত্র চলে এসেছে চ্যানেল, তো আপনারা সব দেখে আসুন ভিডিওটা। আপনার জেলার আবহাওয়ার খবর জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই লাইভে চলে আসো। তো লাইভে কেউ আসছে না, ঠিক আছে। আজকের লাইভে এই পর্যন্ত রাখলাম। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন আবহাওয়ার খবর আপনারা জানতে পারবেন। আর আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কেমন বৃষ্টিপাত আসতে চলেছে, তার সঙ্গে আগামী দিনে কবে নিম্নচাপ তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে বা আগামী 7 থেকে 8 দিনের মধ্যে নিম্নচাপ কবে তৈরি হবে, কবে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এই সমস্ত ডিটেলসে ভিডিও এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটু সাপোর্ট করবেন, কারণ 1000 সাবস্ক্রাইব কমপ্লিট এই চ্যানেলটিকে করে দিলে অনেক ধন্যবাদ। তো 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে একটু সাহায্য করবেন আমাকে। তো বন্ধুরা, আজকের লাইভ এই পর্যন্ত রাখলাম। টাটা।